আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে উঠে বসেছেন শুধু একটাই কারণে, প্রস্রাবের তীব্র চাপ? একবার নয়, দুবার নয়, কখনো কখনো তিন চারবার। চোখে তখনও ঘুম আছে, শরীরে দুর্বলতা আছে, কিন্তু বিছানায় আর শান্তি নেই। অনেকেই ভাবেন বয়স তো হয়েছে, এগুলো স্বাভাবিক। কিন্তু একজন চিকিৎসক হিসেবে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, এগুলো কি সত্যি স্বাভাবিক, নাকি শরীর অনেক আগেই আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করছে? 50 বছরের পর শরীর আর আগের মতো জোরে কথা বলে না, সে চিৎকার করে না, সবসময় ব্যথা দিয়ে জানায় না। এই বয়সে শরীর নীরবে সংকেত দেয় বারবার। প্রস্রাব হওয়া, জ্বালা, অস্বস্তি, দুর্বলতা, রাতে ঘুম না হওয়া, এই লক্ষণগুলো আলাদা আলাদা নয়, এগুলো একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। এই মুহূর্তে যদি আপনার মনে হয়, ডাক্তার সাহেব আমি তো ঠিক এই সমস্যাগুলোর মধ্যেই আছি, তাহলে অনুরোধ করব কয়েক মিনিট সময় নিয়ে মন দিয়ে শুনুন। কারণ আজ আমি কোনো বড় ঔষধের কথা বলবো না, কোনো জটিল চিকিৎসার কথাও নয়। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব সাধারণ একটি উপাদান, যেটা প্রায় প্রতিটি বাড়ির রান্নাঘরেই আছে। এখন আমি আপনাকে এমন একটা তথ্য বলবো যেটা শুনে অনেকেই প্রথমে বিশ্বাস করতে চান না। অনেক মানুষ শুধুমাত্র এক চা চামচ আদা সঠিক নিয়মে ব্যবহার করার ফলে রাতে টানা ঘুম পাচ্ছেন, প্রস্রাবের চাপ কমছে এবং শরীরের ভেতরের অস্বস্তি ধীরে ধীরে হালকা হচ্ছে। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়, মানুষ কথা শুনে কিন্তু নিয়মটা ঠিকভাবে বোঝে না, ফলে উপকারের বদলে কখনো কখনো উল্টো সমস্যা হয়। এই কারণেই আজকের আলোচনাটা আমি আপনাদের খুব ভালোভাবে বুঝিয়ে বলবো। বয়সের কথা মাথায় রেখে বোঝাতে চাই, কোনো তাড়াহুড়ো নেই, কোনো ভয় দেখানো নেই, শুধু বাস্তব অভিজ্ঞতা আর চিকিৎসা বিজ্ঞানের যুক্তি। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, একসময় রাতে একবারও উঠতে হতো না, এখন উঠতে হয়। সকালে ঘুম ভাঙলেও মনে হয় ঘুমটা যেন পূর্ণ হলো না। এটা শুধু ঘুমের সমস্যা নয়, এটা শরীরের ভেতরের ভারসাম্য নষ্ট হওয়ার স্পষ্ট ইঙ্গিত। আজ আমি বিষয়টা এমনভাবে বোঝাবো যাতে আপনি নিজেই বুঝতে পারেন আপনার শরীর আসলে কি বলতে চাইছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের আগের মতো সংকেত দেয় না, সমস্যাগুলো ধীরে আসে, নীরবে আসে, আর আমরা অনেক সময় গুরুত্ব দেই না। রাতে বারবার প্রস্রাবের চাপ ঠিক তেমনই একটি নীরব সংকেত। দিনের বেলায় ব্যস্ততায় টের না পেলেও রাত হলেই শরীর যেন সব কথা মনে করিয়ে দেয়। অনেকেই বলেন, আমি তো পানি কম খাই, তবুও প্রস্রাব বারবার আসে। এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ সমস্যাটা পানি খাওয়ার পরিমাণে নয়, এর আসল কারণটা ঠিক এখান থেকে শুরু হয়। সমস্যাটা আসলে শরীর কতটা পানি খাচ্ছে সেটা নয়, সমস্যাটা হলো শরীর সেই পানি কিভাবে ব্যবহার করছে। এই বয়সে এসে কিডনি, মূত্রথলি আর স্নায়ুর মধ্যে যে স্বাভাবিক সমন্বয়টা থাকার কথা, সেটা আর আগের মতো থাকে না। এর সঙ্গে যুক্ত হয় হজম শক্তির দুর্বলতা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, শরীরের ভেতরে জমে থাকা এক ধরনের হালকা কিন্তু দীর্ঘস্থায়ী প্রদাহ। এই প্রদাহটাই আসল শত্রু। এটা চোখে দেখা যায় না, কোনো রিপোর্টেও অনেক সময় ধরা পড়ে না, কিন্তু ভেতরে ভেতরে কাজ করে। এই কারণেই কারো প্রস্রাবে জ্বালা হয়, কারো আবার ব্যথা নেই কিন্তু অস্বস্তি যায় না, কারো ক্ষেত্রে প্রস্রাব শেষ হওয়ার পরেও মনে হয় যেন এখনও কিছু বাকি আছে। এই অবস্থায় বেশিরভাগ মানুষ কি করেন? কেউ ওষুধ খান, কেউ বিষয়টা এড়িয়ে যান, আর কেউ বলেন বয়স হলে এসব হবেই। কিন্তু মনে রাখবেন, শরীর কখনো অকারণে কিছু করে না, সে আপনাকে আগেই সংকেত দেয়। সমস্যা হলো আমরা সেই সংকেত শুনতে চাই না। এখন আসি সেই উপাদানের কথায়, যার নাম শুনলে আপনি হয়তো বলবেন, এটা তো আমরা প্রতিদিনই ব্যবহার করি। হ্যাঁ, আমি বলছি আদার কথা। এই সাধারণ আদাটাই যদি সঠিক সময়ে সঠিক পরিমাণে আর সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে শরীরের ভেতরের অনেক জট ধীরে ধীরে খুলতে শুরু করবে। আদার সবচেয়ে বড় গুণ হলো এটা শরীরকে অযথা গরম করে না, বরং শরীরের ভেতরের রক্ত চলাচলকে স্বাভাবিক করে। এই বয়সে আমাদের বড় সমস্যা হয় রক্ত ঠিকমতো শরীরের নিচের অংশে পৌঁছায় না, ফলে কিডনি আর মূত্রথলির কাজ ধীর হয়ে যায়। আদা ঠিক এই জায়গাটাতেই কাজ করে। কিন্তু এখানে একটা কথা খুব পরিষ্কারভাবে বলা দরকার, আদা বেশি মানে ভালো, এই ধারণাটা ভুল। এই বয়সে শরীর খুব বেশি সংবেদনশীল হয়ে ওঠে, এক চামচই যথেষ্ট। কিন্তু কিভাবে ব্যবহার করবেন সেটাই আসল বিষয়। অনেকে সকালে খালি পেটে আদা খান, কেউ কেউ আবার রাতে ঘুমানোর আগে খান। কিন্তু সবার শরীর একরকম নয়, সবার জন্য একই নিয়ম কাজ করবে না। আপনি যদি রাতে বারবার উঠে পড়েন, তার মানে আপনার স্নায়ুগুলো ঠিকভাবে বিশ্রাম পাচ্ছে না। এই সময় আদা কাজ করবে স্নায়ুকে ধীরে ধীরে শান্ত করতে, মূত্রথলির অতিরিক্ত সংকোচন কমাতে। একটা বিষয় খেয়াল করে দেখবেন, যেদিন আপনার ঘুম একটু ভালো হয় সেদিন শরীরও তুলনামূলক হালকা লাগে, মনের অস্থিরতা কম থাকে। কারণ ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুম হলো শরীরের মেরামতের সময়। যখন ঘুম ভেঙে যায়, এই মেরামতের কাজ অসম্পূর্ণ থেকে যায়, ফলে দুর্বলতা বাড়ে, ইমিউন সিস্টেম ধীরে ধীরে দুর্বল হয়, আর ছোট সমস্যাগুলো বড় আকার নেয়। এই জায়গাটাতেই আদা ধীরে ধীরে কাজ শুরু করে, একদিনে নয়, দুদিনেও নয়। তাই কেউ কেউ বলেন, আমি তো 2-3 দিন খেয়েছি কিছুই হয়নি। এটা খুব স্বাভাবিক, কারণ শরীর কোনো সুইচ নয় যে সঙ্গে সঙ্গে অন বা অফ হবে। 50 বছরের পর শরীর বিশ্বাস করতে সময় নেয়। সে আগে দেখে এই পরিবর্তনটা নিরাপদ কিনা, তারপর ধীরে ধীরে সাড়া দেয়। এই সময়ে আপনাকে সবচেয়ে যেটা করতে হবে, ধৈর্য ধরা এবং নিজের শরীরের কথা শোনা।
আপনি যদি লক্ষ্য করেন রাতে ঘুম ভাঙার সংখ্যা একটু কমছে, প্রস্রাবের সময় জ্বালা হালকা হচ্ছে, তাহলে বুঝবেন শরীর সাড়া দিচ্ছে। এখানে আরেকটা বড় ভুল অনেকেই করেন, একটা উপায় কাজ করছে দেখে আরও বেশি করে শুরু করেন। এই বয়সে এটি সবচেয়ে বিপজ্জনক ভুল। মনে রাখবেন, অল্প কিন্তু নিয়মিত, এটাই সবচেয়ে নিরাপদ পথ। শরীরকে কখনো চাপ দেবেন না, তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করুন। এখন আপনার মনে এই প্রশ্নটা জাগবে, আদা খাবেন কিভাবে এবং ঠিক কোন সময়? কারণ এই বয়সে আদা কি খাচ্ছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিভাবে এবং কখন খাচ্ছেন। ভুল নিয়মে আদা খেলে উপকার কম হয়, আর সঠিক নিয়মে আদা খেলে শরীর ধীরে ধীরে বদলাতে শুরু করবে। আদা খাওয়ার সঠিক নিয়ম। প্রথম কথা, এই বয়সে কখনোই কাঁচা আদা বড় করে কামড়ে খাবেন না। এতে পাকস্থলীতে জ্বালা, বুক ধরফর আর অস্বস্তি বাড়তে পারে। সবচেয়ে নিরাপদ নিয়ম হলো এক চা চামচের 1/3 পরিমাণ আদা নেবেন, এর বেশি নয়। আদা ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচি করুন অথবা হালকা থেতলে নিন। এরপর 1 কাপ কুসুম গরম পানিতে এই আদাটা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢেকে রাখুন। পানি ফুটাবেন না, শুধু গরম পানিতে ভিজিয়ে রাখবেন। এই পানি চুমুক দিয়ে খাবেন, আদার টুকরো চিবানোর দরকার নেই। এতে উপকার থাকবে, কিন্তু পেটে চাপ পড়বে না। আদা খাওয়ার সঠিক সময় 60+ বয়সের জন্য। এখন সময়ের কথাটা খুব মন দিয়ে শুনুন। সন্ধ্যার সময় সবচেয়ে ভালো। যাদের রাতে বারবার প্রস্রাবের চাপ আসে, ঘুম ভেঙে যায়, শরীর অস্থির লাগে, তাদের জন্য আদা খাওয়ার সেরা সময় হলো সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে। এই সময় আদা স্নায়ুকে শান্ত করে, মূত্রথলির অতিরিক্ত সংকোচন কমায় আর ঘুমের জন্য শরীরকে প্রস্তুত করে। সকালে নাস্তার পরে যাদের সকালে দুর্বল লাগে, হজম ধীর, শরীর ভারী মনে হয়, তারা খালি পেটে নয়, হালকা নাস্তার 15 থেকে 20 মিনিট পরে আদা খাবেন। এতে হজমে সাহায্য হবে, কিন্তু জ্বালা করবে না। ঘুমানোর ঠিক আগে নয়, এটা খুবই গুরুত্বপূর্ণ সতর্কতা। 60 বছরের পর ঘুমানোর একদম আগে আদা খেলে কারো কারো শরীর গরম হয়ে যাবে, ঘুম উল্টো নষ্ট হতে পারে। তাই আদা আর ঘুমের মাঝে অন্তত 2 থেকে 3 ঘন্টা বিরতি রাখবেন। মনে রাখবেন, এই বয়সে বেশি নয়, নিয়মেই আসল ঔষধ। 1 চামচ নয়, 1/3 চামচ। প্রতিদিন না পারলে একদিন পর পর। শরীর যদি ভালো সাড়া দেয় তাহলে বুঝবেন আপনি সঠিক পথেই আছেন। আর যদি অস্বস্তি লাগে, সময় বদলান, পরিমাণ কমান। শরীরের সঙ্গে যুদ্ধ করবেন না, শরীরের কথা শুনুন। আপনি কোন সময় আদা খেলে ভালো লাগছে, সন্ধ্যায় না সকালে? কমেন্টে লিখে জানান। আপনার অভিজ্ঞতা আরেকজন 60+ মানুষের কাজে লাগতে পারে। আরও এমন সহজ, নিরাপদ, বয়সভিত্তিক স্বাস্থ্য আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।